আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সকলকে স্বাগত। পাকিস্তানকে ইসরায়েলের পরবর্তী টার্গেট? ইরানের সাম্প্রতিক হামলার ঘটনায় উত্তপ্ত মধ্যপ্রাচ্য, এবার আলোচনা কেন্দ্রে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি তার দেওয়া পুরনো এক সাক্ষাৎকারের ভিডিও নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি ইরান ও পাকিস্তানকে ঘিরে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। সাক্ষাৎকারটিতে নেতানিয়াহু বলেন, ইসলামী সামরিকরণের মাধ্যমে ইরান ও পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করছে, তাই ইসরায়েলের ভবিষ্যৎ টার্গেট হতে পারে এই দুটি দেশ। সুপ্রিয় দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নেতানিয়াহু আরও বলেন, বর্তমান বাস্তবতায় পাকিস্তানের উচিত খুবই সাবধানতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া। তারা কি ইরানের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে, নাকি আত্মরক্ষার জন্য ভিন্ন পথ বেছে নেবে? এটা এখন তাদের জন্য বড় প্রশ্ন। এই সাক্ষাৎকারের ভিডিও ইতিমধ্যে লাখোবার দেখা হয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোড়ন তুলেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ইসরায়েল ইরান উত্তেজনার মাঝে পাকিস্তানকে টেনে আনার ইঙ্গিত এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। অনেকে বলছেন, মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতি দক্ষিণ এশিয়ার দিকেও ছড়িয়ে পড়তে পারে এবং এই সুদূর প্রসারী প্রভাব বৈশ্বিক রাজনীতিতে পড়তে পারে। ইসরায়েল উনিশশো আশি সনের প্রথম দিকে ভারতকে সাথে নিয়ে পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চেয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই হামলার অনুমোদনও দিয়েছিলেন। পরে তিনি কোনো এক অজানা কারণে এ থেকে পিছিয়ে আসেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।